নমস্কার, the bong parenting এ স্বাগত। এর আগের ভিডিওতে আমরা বেবির প্রয়োজনীয় সামগ্রী যেগুলো হসপিটাল ব্যাগে নেওয়া উচিত সেরকম কিছু সামগ্রী একত্রিত করে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকের ভিডিওতে আমরা মায়ের জন্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রীগুলি হসপিটাল ব্যাগে ডেলিভারির আগে নেওয়া উচিত সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এখানে যে জিনিসগুলো দেখানো হচ্ছে এর মধ্যে অনেক হাসপাতালেই এই জিনিসগুলো হয়তো অ্যাভেলেবেল থাকে, কিন্তু বেশিরভাগ হাসপাতালে এর মধ্যে অনেক জিনিস থাকে যেগুলো অ্যাভেলেবেল থাকে না বা দেয় না। সেই জন্য প্রয়োজনীয় এবং সুবিধার্থে আমি এখানে সমস্ত বস্তুগুলো বা জিনিসগুলোই একত্রীকরণের চেষ্টা করেছি যেগুলো ডেলিভারির আগে হসপিটালে অ্যাডমিশনের সময় মায়ের ব্যাগে থাকলে মায়ের সুবিধে হয়। কোনো ব্র্যান্ড স্পেসিফিকেশন নেই, তাও যাতে আপনাদের বুঝতে সুবিধে হয় সেই জন্য প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বাঁদিক থেকে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন সেটা একটা ব্রাশ, তারপরেই একটা পেস্ট আছে, টুথপেস্ট, তার পাশে একটা বডি ওয়াশ আছে। এই বডি ওয়াশটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে লিকুইড বডি ওয়াশ থাকলে মায়ের ক্ষেত্রে নিজেকে ক্লিন রাখতে সুবিধা হবে, সেটা হাত বা শরীরের স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো জায়গা পরিষ্কার রাখতেও সুবিধা হবে। আর লিকুইড সোপ হলে সেটা ব্যবহার করা একটু সুবিধাজনক হয়ে থাকে। তার ঠিক ওপরেই যে টিউবটা দেখছেন সেটা ময়েশ্চারাইজারের। ময়েশ্চারাইজার এই জন্য প্রয়োজন হয় কারণ এই সময় শরীরে ড্রাইনেস চলে আসে, মুখ এবং শরীরের অন্যান্য অংশে ময়েশ্চারাইজারটা ব্যবহার করা যায়। ময়েশ্চারাইজারের ওপরেই রয়েছে একটি চিরুনি, ময়েশ্চারাইজারের নিচে আছে বোরোলিন, যেটা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে বিভিন্ন পারপাসে ব্যবহার আমরা করে থাকি। এর জায়গাতে অন্য যে কোনো অ্যান্টিসেপটিক বা যেটা স্কিনটাকে ভালো রাখতে হেল্প করে এরকম কোনো জিনিস যদি আপনি ব্যবহার করে থাকেন সেটা সাথে রাখতে পারেন। বোরোলিনের নিচেই একটা হেয়ার ক্লিপ, হেয়ার ক্লিপের ডান দিকে দুটো গার্ডার। এই গার্ডারটা কিন্তু কোনো জায়গাতে আলাদা করে হসপিটালে কোথাও দেওয়া হয় না, তবে এই গার্ডারটার প্রয়োজনীয়তা এখানেই যে ডেলিভারির আগে মায়ের যে চুলটা বেঁধে দেওয়া হয় সেটা খোলার মতন অবস্থা মায়ের থাকে না এবং চুলটা বাঁধার মতন কন্ডিশনে আসতেও দু তিন দিন সময় লাগে, সেই জন্য চুলটাকে ভালোভাবে বেঁধে নিতে হয়। চুলের যে গার্ডার তার উপরে যেটা দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের টিউব, সেটা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা বেসিক্যালি যখন উনি বাড়িতে আসবেন তখন কাজে লাগতে পারে বা বাইরে বেরোনোর ক্ষেত্রে কাজে লাগতে পারে, সাথে থাকলে যখন খুশি যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করা যায়। সানস্ক্রিনের ডান দিকে যে কালো রঙের বটলটা দেখা যাচ্ছে সেটা রোজ ওয়াটার হতে পারে বা যে কোনো একটা ভালো টোনার যেটা আপনি এর আগে থেকে ব্যবহার করছেন সেটাও হতে পারে। টোনারের আর সানস্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড স্যানিটাইজার রয়েছে, আর টোনারের ডান দিকে একটা লিপ বাম রয়েছে। নিভিয়ার লিপ বাম এখানে দেখানো হয়েছে, আপনি যে কোনো লিপ বাম ব্যবহার করতে পারেন। লিপ বামের ডান দিকে যেটা দেখা যাচ্ছে সেটা বেসিক্যালি একটা ফেস ওয়াশ, যেটা মুখ বা ফেস ক্লিন রাখতে আপনাকে হেল্প করবে। এরপর আমি বেসিক্যালি দুটো জিনিস দেখাচ্ছি। ডান দিকের যে ডার্ক ব্লু কালারের যেটা দেখছেন সেটাকে বলা হয় স্কার্ফ, যেটা মাথাটা ভালোভাবে জড়াতে বা মাথা, কান, গলা জড়াতে কাজে লাগবে, কারণ ডেলিভারির পর মায়েদের একটা শিভারিং হয়, শরীরে দুর্বলতা আসে, সেক্ষেত্রে মাথাটা যদি ভালোভাবে কভার করে রাখা যায় তাহলে অনেকটা আরামদায়ক অনুভূতি হয়। অনেক হসপিটালই ফুললি এসি হয়ে থাকে, যেক্ষেত্রে মায়ের মাথা কানটা যদি কভার করা থাকে তাহলে তার ঠান্ডা লাগা বা শরীর অসুস্থতাটা অনেক কম বোধ হয়। আর বাঁদিকে যেটা হোয়াইট আর গ্রে কালারের দেখছেন, এটা বেসিক্যালি একটা কভার, যেটা ব্রেস্ট ফিডিং কভার। বেশিরভাগ প্রাইভেট হসপিটালে এখন যদিও কভার করার একটা জায়গা থাকে, অর্থাৎ হসপিটাল বা বেডের চারিপাশে কভার করে দেওয়ার মতন একটা সুবিধা থাকে, কিন্তু সাথে থাকলে যে কোনো জায়গাতে যদি সেই ব্যবস্থা নাও থাকে তাহলে আপনার ব্রেস্ট ফিডিং করাতে সুবিধে হবে। এর আগেও এই বিষয়টা বলেছি, এখনো বলছি যে যেগুলো কটন বা যেগুলো জামা কাপড় বা যেগুলো ব্যবহার করার মতন, এই প্রত্যেকটাই ভালোভাবে স্যানিটাইজ করে ধুয়ে ডেটল জলে রেখে তারপরে রোদে শুকিয়ে তারপরে ব্যাগের মধ্যে ঢোকানো উচিত বা মা বা শিশুর জন্য, বাচ্চার জন্য ব্যবহারের জন্য দেওয়া উচিত। এই যে ফিডিং শল দেখালাম বা যে স্কার্ফ দেখালাম সেগুলোকেও সেইভাবেই নেওয়া উচিত। এবং পরে যে সামগ্রীটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা টাওয়েল, যেটাকেও একইভাবে স্যানিটাইজ করে রাখা হয়েছে। টাওয়েলের প্রয়োজনীয়তা কেন সেটা আর আশা করি আপনাদেরকে আলাদাভাবে বুঝিয়ে দিতে হবে না, কিন্তু এই টাওয়েলটা রাখাটা খুব দরকার। বা হাত পা মোছা যায় বা নিজেকে ক্লিন করার জন্য, নিজেকে ড্রাই করার জন্য যে রকম জিনিসই আপনি ব্যবহার করুন না কেন সেগুলো একটা সাথে স্যানিটাইজড রাখা দরকার। এই যে ব্যাগটা দেখছেন এটা বেসিক্যালি একটা আইডিয়াল হসপিটাল ব্যাগ হতে পারে, তার কারণ এর ভেতরে একটা বড় স্পেস আছে যার মধ্যে অনেক কিছু জিনিস ঢুকে যেতে পারে। দুটো সাইডে দুটো পকেট টাইপের আছে যার মধ্যে অনেক সামগ্রী এমন ঢুকতে পারে যেটাকে ইজিলি চেন না খুলে বার করে নেওয়া যেতে পারে। দুপাশে দুটো চেন আছে যেটার মধ্যে নানা রকম জিনিসপত্র রাখা যেতে পারে। এছাড়াও যদি আপনি মনে করেন আপনি যে কোনো ব্রিফকেস বা ট্রলি নিতে পারেন যার মধ্যেও অনেক সামগ্রী অ্যাট এ টাইম ঢুকে যেতে পারে। এটা আপনার উপর নির্ভর করছে। এক্সাম্পল হিসেবে আমি এই ব্যাগটা দেখিয়েছি। নেক্সট এই যে রোলটা দেখছেন এটা আসলে রোল নয়, এটা কটনের সাবস্টিটিউশন বা তুলোর প্রতিস্থাপন বলা চলে। এগুলো আসলে তুলোই, এগুলো এক একটা গোল গোল চাকতির আকারে করে এটা লম্বা রোলের মতন করে একসাথে রাখা। বেসিক্যালি জুডিওতে পাওয়া গেলে আপনারা অনলাইনে অন্যান্য জায়গা থেকেও কিনতে পারেন। এটা সুবিধা হচ্ছে তুলোটাকে আলাদা করে আপনাকে আর ছিঁড়তে হবে না, এটা রেডি করা অবস্থাতে, কম্প্রেস করা অবস্থাতে গোল করে রাখা আছে, যেটা নিয়ে আপনি বিভিন্ন পারপাসে বা কাজে লাগাতে পারেন। এই লিস্টের নেক্সট সামগ্রী হলো মোজা, তিনটে মোজার সেট। মোজাটা অতি প্রয়োজনীয় একটি সামগ্রী, বেশিরভাগ ক্ষেত্রে যাদের সি সেকশন হচ্ছে বা সিজারিয়ান ডেলিভারি হচ্ছে তাদের অ্যানাস্থেশিয়ার জন্য শরীরে দুর্বলতা থাকে। তাছাড়াও ব্লাড লস হয়, ব্লাড লসের জন্য শরীরে দুর্বলতা আসে এবং শরীরে শিভারিং বা কাঁপুনি আসে। শরীরের দুর্বলতাটাকে কমানোর জন্য বা একটু আরামদায়ক পরিস্থিতি দেওয়ার জন্য যেরকম হেড স্কার্ফ বা স্কার্ফটা প্রয়োজন, যেটাতে মাথা, কান, গলা ঢাকা দিয়ে রাখা যাচ্ছে, সেরকম পায়েও যদি মোজা পরিয়ে দেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রেও একটু আরাম অনুভূতি পাওয়া যায়। স্বাভাবিকভাবে মা নিজে মোজা পরার মতন কন্ডিশনে থাকবে না, বাড়ির কোনো মানুষ যদি সেটা পরিয়ে দিতে পারে তাহলে তার পক্ষে সুবিধাজনক হয়। পরের সামগ্রী হলো ডিসপোজেবল প্যান্টস বা ডিসপোজেবল প্যান্টিজ। স্বাভাবিকভাবেই ডেলিভারির পর পিরিয়ড কন্টিনিউ হতে থাকে এবং এই অবস্থাতে নিজের অন্তর্বস্ত্র বা প্যান্টস এটাকে পরিষ্কার করার মতন কন্ডিশন কখনোই থাকে না। হেভি ব্লিডিং বা সেরকম পরিস্থিতি হওয়ার কারণেও নানান রকমভাবে স্প্রেডিং এর সম্ভাবনা থাকে, যেটা একা হাতে কখনোই সামলে ওঠা সম্ভব হয় না। এক্ষেত্রে যদি এই ডিসপোজেবল প্যান্টসগুলো ইউজ করা যায় তাহলে এটা ব্যবহার করার পর এটাকে পরিত্যক্ত করে দেওয়া যায় বা ফেলে দেওয়া যায়, সঠিকভাবে ডিসপোজ করা যায়। আমরা চেষ্টা করব এরকম ডিসপোজেবল প্যান্টসের উপর আলাদাভাবে ভিডিও দেওয়ার, কারণ এরপরে আরেকটি সামগ্রী আসবে যে সামগ্রী নিয়েও বিশেষভাবে আলোচনা করাটা খুবই দরকার, সেটি হলো হেভি ডিউটি প্যাডস। যেহেতু এই সময় পিরিয়ডসের কোয়ান্টিটি বা পরিমাণটা অনেক বেশি থাকে, ফ্লো অনেক বেশি থাকে, এই সময় হেভি ডিউটি প্যাডস দরকার হয়। এই হেভি ডিউটি প্যাডসগুলো কিন্তু নর্মাল যে হেভি ডিউটি প্যাডস তার থেকেও অনেক বেশি হেভি ডিউটি হয়ে থাকে। এর সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি আলাদা করে একটি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, কোন ব্র্যান্ডে পাওয়া যায় বা কীরকম পাওয়া যায়, কোন রকমের হওয়া উচিত, কিভাবে ব্যবহার করা যায় এবং কি দেখে নেওয়া উচিত, সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আমি সেই ভিডিওতে আলোচনা করব। তবে এই রকম হেভি প্যাডস বেশ কতগুলো সংখ্যায় মায়ের ব্যাগের মধ্যে যেন অবশ্যই থাকে। নেক্সট যে আইটেমটা থাকবে সেটা হচ্ছে নার্সিং ব্রা, অর্থাৎ যেটা অ্যাডজাস্টেবল, অনেকগুলো অ্যাডজাস্টেবল লকস থাকবে, প্রয়োজন মতন সেটাকে কমানো বাড়ানো যেতে পারে এবং ব্রেস্ট ফিডিং এর ক্ষেত্রে সুবিধে হয়। অবশ্য করেই দুটো ম্যাটারনিটি ড্রেস মায়ের ব্যাগের মধ্যে দিয়ে দেওয়াটা খুব দরকার, যেক্ষেত্রে হসপিটাল থেকে রিলিজ হওয়ার সময়ও তার কাজে লাগবে। এই ম্যাটারনিটি ড্রেসগুলো এমনই যেগুলো ব্রেস্ট ফিডিং করাতে সুবিধে হয়, কিছু কিছু ক্ষেত্রে ওপেন করার মতন ব্যবস্থা থাকে, কিছু কিছু ড্রেসে চেন দেওয়া থাকে, যেক্ষেত্রে অসুবিধা হয় না। মায়ের ব্যাগের মধ্যে অবশ্যই একটা গরম জল রাখার মতন ফ্লাক্স বা হট ফ্লাক্স রাখা উচিত। আপনি যদি মনে করেন বাড়ির থেকে ইলেকট্রিক কেটলিও নিয়ে যেতে পারেন, যেটাতে গরম জল করা যায়। এই গরম জলের প্রয়োজনীয়তাটা ডেলিভারির পর হয়, কারণ সি সেকশন হওয়ার পর বা ডেলিভারি হওয়ার পর একটা গ্যাস ফর্ম করার সম্ভাবনা থাকে, ব্লোটিং হওয়ার সাংঘাতিক সম্ভাবনা থাকে, যেটার উপশম ঘটানোর জন্য একটা হোম রেমেডি বা একটা অল্টারনেটিভ ওয়ে হচ্ছে গরম জল পান করা। এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো বেসিক্যালি ট্রান্সপারেন্ট ব্যাগ বা ক্লিয়ার ব্যাগ বলা হয়ে থাকে, প্লাস্টিকের হয়ে থাকে এবং একটা করে চেন দেওয়া যায়। এরকম দু তিনটে ব্যাগ একসঙ্গে নেওয়া গেলে এর মধ্যে বাচ্চার, মায়ের এবং প্রয়োজন হলে বাবারটাও আলাদা করে নেওয়া যায়। যেহেতু অনেক ক্ষেত্রে হাজব্যান্ডরাও মা এবং নিউবর্নের সঙ্গে হসপিটালে স্টে করে, সেক্ষেত্রে প্রত্যেকের আলাদা আলাদা সামগ্রীগুলো আলাদা আলাদা ব্যাগের মধ্যে রাখলে খুব সহজে খুঁজে পাওয়া যায় এবং ক্যারি করতেও সুবিধে হয়। আশা করব এখানে যে কটা জিনিস দেখানো হয়েছে সেগুলো আপনার প্রয়োজনে লাগবে এবং এই প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রাখার চেষ্টা করব, যেগুলো থেকে আপনারা আপনাদের মতন করে ব্যবস্থা করতে পারেন।